এই যে আমাদের ঘাটালের ভাসাপোল,
কাঁচা ফুল বলতে বলতে কুকুর আছে ওরে
ব্রিটিশদের আমলের এটা, শিলাবতী নদী। বর্ষার সময় এত সিঁড়ি নামতে হয় না, একদম পোল তখন খুলে দেওয়া হয়, একদম উপর সিঁড়ি পর্যন্ত জল থাকে। এখন জল একদম কম, নৌকাগুলোকেও সরানো হয়েছে, নৌকা দিয়ে দিয়ে পোলটা তৈরি করা হয়েছে।
আমাকে আমার হাত ছাড়ো না, ছাড়ো না, শক্ত করে ধরো।
ঠিক আছে, কতটা নিচুতে
ধরেই আছে, ধরেই আছে।
পুরো নৌকা দিয়ে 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 তৈরি। এখানে বাইক টাইক যায় না, মানুষ হাঁটে আর সাইকেল,
কি সাপ, একটা সাপ। ও পালা পালা, সাপটা
নৌকা দিয়ে দিয়ে পুরোটাই। আর নৌকাগুলোকে গাছের সঙ্গে রশি দিয়ে বাঁধা আছে বড় বড়।
হাঁটতে বলছে একটা
আমাদের ঘাটালের প্রত্যেকটা মানে বাজার, সবজি দোকান জানি যা ওই পারে। পার করে ফেললাম নদীটা, আমরা নদীটা পায়ে হেঁটেই পার হয়ে গেলাম।
বার করে ফেল।
আমাদের নৌকাও লাগলো না পার হতে, কিছু না।
দাঁড়া না,
এই দিকটা উঠছি,
দিদা কি হয়ে আছে? দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া। দিদা আছে নেই, যাচ্ছে
এবার ঘুরে সেই দিকটা দেখবো আমরা, সেই পারটা দেখো। এতটা পেরিয়ে চলে এলাম। চলো, এগুলো সব বাজার, বাজারের দিকে। এখন বিকালে তো বাজার মোটামুটি উঠে গেছে, একটা দুটো আছে।
আমি কি যাচ্ছ আমি জানি না। দাঁড়া না,
এগুলো সব বর্ষাতে ডুবে যায়, সব ডুবে যায় জলে, নদীর জলে।
বিভিন্ন দোকান আছে, ফুলের দোকান। আর এগুলো সব সাইডে সাইডে সকালবেলায় হচ্ছে যে বাজার নিয়ে বসে দুধাইরা, এ তুলছে, বাজার তুলছে।